আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই পৃথিবীর মালিক, আখিরাতের মালিক, সারা বিশ্বের যে তিনি মালিক, প্রত্যেকটা মখলুকের যে তিনি মালিক, এই মালিক হিসাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হক রয়েছে, এই হক শুধুমাত্র আল্লাহকেই দিতে হবে। নাম্বার 2, হুকুক ইবাদাতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এবং জিন জাতিকে এক বড় আশা, বড় উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। আর সেই উদ্দেশ্য হচ্ছে কি, যে আদম সন্তান এবং জিন জাতি আল্লাহর ইবাদত করবে, তার দাসত্ব করবে, তার গোলামি করবে। তো এই দাসত্বের যে হক, গোলামির যে হক, ইবাদতের যে হক রয়েছে, এই ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্যই হতে হবে। নাম্বার 3, হুকুক আসমাইন ওয়া সিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো যে গুণবাচক নাম রয়েছে, আসমায়ে সিফা রয়েছে, এই আসমায়ে সিফার যে হক রয়েছে, এই হক শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই দিতে হবে। এর নাম হচ্ছে কি তাওহীদ। তো এতগুলো তারিফ আমার আপনার মনে থাকবে না, তাই সংক্ষেপে এই কথাটুকু মনে রাখেন যে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা এবং তিনার ওয়াহদানিয়াত থেকে পৃথিবীর যতগুলো বাতিল মাবুদ রয়েছে, ভ্রান্ত মাবুদ রয়েছে, সমস্ত ভ্রান্ত মাবুদের ইনকার করার নামই হচ্ছে কি তাওহীদ। এবার আসুন কালিমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ এর মাফহুম আমরা জেনে নিই। কালিমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটি এমনই একটি কালিমা যেই কালিমার দিকে প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রসুল কি আহ্বান করেছেন মানুষদেরকে। এই কালিমাটার মানে আমরা সকলেই জানি যে লা ইলাহা, কোনো রকমের ইলাহ নেই, কোনো রকমের মাবুদ নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। এই কালিমার মধ্যে দুইটি জুজ, দুইটি অংশ রয়েছে। প্রথম অংশ হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় অংশ লা ইলাহা প্রথম অংশ, দ্বিতীয় অংশ হচ্ছে কি ইল্লাল্লাহ। এই প্রথম অংশে পৃথিবীর বুকে যত রকমের মাবুদানে বাতেলা রয়েছে, ভ্রান্ত মাবুদ রয়েছে, প্রত্যেকটা ভ্রান্ত মাবুদেরকে ইনকার করে দেওয়া হয়েছে। লা ইলাহা, পৃথিবীর বুকে কোনো এলাহ নেই, কোনো মাবুদ নেই। আমি আপনি এলাহের সম্মান, এলাহের মর্যাদা, এলাহের হক যাকে যাকে দিতে পারি মনে করি, প্রত্যেকটাকে আগে নাফি করে দেওয়া হচ্ছে, প্রত্যেকটাকে কি বাতিল করে দেওয়া হচ্ছে। লা ইলাহা, কোনো এলাহ নেই, কোনো মাবুদ নেই। এবং দ্বিতীয় অংশে ইল্লাল্লাহ, এই অংশে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াহদানিয়াতের স্বীকৃতি দেওয়া হচ্ছে। ইল্লাল্লাহ, কোনো মাবুদ নাই তবে আল্লাহ ব্যতীত। এই কালেমাকে আমাকে আপনাকে বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা আন-নামল আয়াত নম্বর 60 এর মধ্যে বলছেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, পৃথিবীর মানুষ বলো তো আসমান এবং জমিনকে কে সৃষ্টি করেছে?
তো আমি আপনি যে বলবো আসমান এবং এই জামিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে, আল্লাহ বানিয়েছে, তো এটা আল্লাহ জানেন। জানেন বলেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার নবীকে বলছেন ওয়া ইন সাআলতাহুম, আপনি হে নবী আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন, তাদের বলতে ইহুদি খ্রিস্টানকে আপনি যদি জিজ্ঞেস করেন যে মান খালাকা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জামিনকে কে সৃষ্টি করেছে, তো আল্লাহ বলছেন কি লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই সেই ইহুদি, সেই খ্রিস্টান, সেই বেধার্মিক বলবে কি আল্লাহ বানিয়েছে। এটা আল্লাহ জানে। ইহুদি খ্রিস্টান যেহেতু বলবে যে আল্লাহ আসমান এবং জামিনকে বানিয়েছে, তো আমি আপনি তো মুসলিম, আমি আপনি তো বলবোই যে আল্লাহ বানিয়েছে। এবং পৃথিবীর বুকে যে সমস্ত কাফেরগুলো ছিল, এই সমস্ত কাফেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খালিক হিসাবে মানে। এখন আপনি যে কোনো হিন্দুকে জিজ্ঞেস করেন আসমান এবং জামিন কে সৃষ্টি করেছে, পৃথিবীর বুকে পাহাড় পর্বত গাছপালা কে সৃষ্টি করেছে, অবশ্যই অবশ্যই তারা বলবে কি আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহর নাম যদি তারা না নেই তাহলে এটা অবশ্যই অবশ্যই বলবে যে ওপরওয়ালা একজন রয়েছে যে সৃষ্টি করেছে। আবু জাহাল, যাদেরকে আমরা কাফেরদের কি সর্দার মনে করি, আবু লাহাব, এরাও কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খালিক হিসাবে মানত, মালিক হিসাবে মানত, গফফার হিসাবে মানত, সত্তার হিসাবে মানত, রাজ্জাক হিসাবে মানত, কিন্তু আল্লাহকে ইলাহ হিসাবে মানত না। আর এই কালেমা তাওহীদের আহ্বান ডাকি হচ্ছে কি লা ইলাহা, কোনো ইলাহ নেই আল্লাহ ব্যতীত, আল্লাহকে ইলাহ হিসাবে মানতে হবে। খালিক, মালিক, গফফার, সত্তার, জব্বার, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সিফাতগুলো রয়েছে এইগুলো শুধু মানলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানা যথেষ্ট নয়, আল্লাহকে এগুলোর সঙ্গে সঙ্গে ইলাহ হিসাবে মানতে হবে। কিন্তু কাফেররা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খালিক, মালিক, জব্বার, সত্তার, রাজ্জাক সমস্ত কিছু মানত, কিন্তু ইলাহ হিসাবে মানত না। আর আমাদের মুসলিমের মধ্যেও এমন কিছু মুসলমান রয়েছে যারা আল্লাহকে খালিক হিসাবে তো মানে, মালিক হিসাবে তো মানে, গফফার হিসাবে তো মানে, কিন্তু আল্লাহকে ইলাহ হিসাবে মেনে দেয় না। সম্মানীয় হাজিরিন, আল্লাহর নবীর পিতা আব্দুল্লাহ, এরাও কি আল্লাহকে খালিক হিসাবে মানত? তার দাদু আব্দুল মুত্তালিব, এরাও আল্লাহকে খালিক হিসাবে মানত, আল্লাহকে আল্লাহ হিসাবে মানত, কিন্তু এলাহ হিসাবে মানত না। এর জন্যই এরা কাফের। আব্দুল্লাহ নামের অর্থ কি? আল্লাহর বান্দা। এখন আব্দুল মুত্তালিব যদি আল্লাহকে আল্লাহ হিসাবে না মানে, তাহলে তার ছেলের নাম আব্দুল্লাহ রাখবে? আর আব্দুল্লাহ যদি আল্লাহকে আল্লাহ হিসাবে না মানে, তাহলে সে তার নিজের নাম আল্লাহর বান্দা হিসাবে কবুল করবে? কখনো নয়। কিন্তু তারা কি আল্লাহকে আল্লাহ হিসাবে মানত, খালিক হিসাবে মানত, কিন্তু ইলাহ হিসাবে মানত না, যার কারণে তারা কি কাফের। এখন আমাদের মধ্যে যে সমস্ত মুসলমান জাতি আল্লাহকে খালিক হিসাবে মানি, রব হিসাবে মানি, গফফার হিসাবে মানি, রাজ্জাক হিসাবে মানি, কিন্তু এলাহ হিসাবে মানি না। এই সমস্ত মানুষের ইমান এবং সেই কাফেরদের ইমানের মধ্যে কোনো পার্থক্য থাকলো? কোনো পার্থক্য থাকলো না। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নামল আয়াত নম্বর 60, 61, 62, 63 পরস্পর কয়েকটি আয়াতে পরস্পরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কি আসমান জমিনের কথা বলছে, পাহাড় পর্বতের কথা বলছে, এবং প্রত্যেকটা আয়াতের শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি করে কি প্রশ্ন আদম সন্তানকে ছুড়ে দিচ্ছে। এই প্রশ্নটি কি মূল মাকসাদ, মূল উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, পৃথিবীর মানুষ বলো তো আসমান এবং জমিনকে কে সৃষ্টি করেছে? পৃথিবীর মানুষ বলবে আল্লাহ সৃষ্টি করেছে, এটা আল্লাহ জানেন। তারপরে বলছে পৃথিবীর মানুষ বলো তো আসমান থেকে পানি কে বর্ষণ করে? পৃথিবীর মানুষ যে বলবে আল্লাহ বর্ষণ করে, এটা আল্লাহ জানেন। তারপরে বলা হচ্ছে পৃথিবীর মানুষ বলো তো এই পৃথিবীর বুকে গাছপালা, নদী নালা, পশু পাখি এগুলো কে সৃষ্টি করেছে? পৃথিবীর মানুষ যে বলবে এই সমস্ত কিছুই আল্লাহ সৃষ্টি করেছে, এটা আল্লাহ জানেন। এবার প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি করে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, পৃথিবীর মানুষ বলো তো আসমান এবং জামিনের সৃষ্টিকারী আমি আল্লাহ যদি হই তোমাদের দাবি অনুযায়ী, পৃথিবীর বুকে আসমান থেকে পানি বর্ষণকারী আমি আল্লাহ যদি হই তোমাদের দাবি অনুযায়ী, পৃথিবীর বুকের গাছপালা, নদী নালা, পশু পাখি এইগুলো সমস্ত কিছুর উৎপাদনকারী সৃষ্টিকারী আমি আল্লাহ যদি হই তোমাদের দাবি অনুযায়ী, তাহলে বলো তো আ ইলাহুম আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কি কোনো ইলাহ আছে? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাস্ট প্রশ্ন, এবং এই প্রশ্নই কি আসল মাকসাদ। তো এই প্রশ্ন থেকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলি পরস্পর আলোচনা থেকে স্পষ্টভাবে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গফফার হিসাবে মানলেই যে আল্লাহকে ইলাহ হিসাবে মানা হয় এ কথা ভুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খালিক হিসাবে মানলেই যে আল্লাহকে ইলাহ হিসাবে মানা হয় এ কথা ভুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজ্জাক হিসাবে মানলেই যে আল্লাহকে ইলাহ হিসাবে মানা হয় এ কথা ভুল। সম্মানীয় হাদিরিন, তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গফফার, সত্তার, মালিক, খালিক হিসাবে মানার সাথে সাথে ইলাহ হিসাবে মানতে হবে। আর যখনই কোনো মুসলমান আল্লাহকে ইলাহ হিসাবে মেনে নেবে তখন সেই মুসলমানের নিজস্ব কোনো ক্ষমতা থাকবে না। যখনই আল্লাহকে সে ইলাহ হিসাবে মেনে নিল, তার সমস্ত চাহিদা, তার সমস্ত আকাঙ্ক্ষা, আশা, সমস্ত কিছু আল্লাহ এবং তিনার নবীর আগাদিকে কি সমর্পণ করে দিল, উৎসর্গ করে দিল। যখনই মানুষ আল্লাহকে ইলাহ হিসাবে মেনে নেবে তখনই কোনো মানুষ মাজারে গিয়ে কিছু চাইতে পারে না। যখনই কোনো মানুষ আল্লাহকে ইলাহ হিসাবে মেনে নেবে তখনই যে কারোর কাছে আল্লাহ ব্যতীত কারোর কাছে চাইতে পারে না।
তাহলে নিজের রাজত্ব খতম হয়ে যাবে। আর মুসলিম তখনই আপনি হবেন যখন আপনার নিজের আত্মার চাহিদাকে আপনি আল্লাহ এবং তিনার রাসূলের আগাদিকে কি সমর্পণ করে দেব। সম্মানে হাজিরিন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া রাখি, আল্লাহ যেন আমাদেরকে আল্লাহকে খালিক মালিক হিসাবে মানার সাথে সাথে ইলাহ হিসাবে মানার তৌফিক এনায়েত করবেন। আল্লাহুম্মা আমিন। এবার আসুন তাওহীদের আহমিয়াত সম্পর্কে। এই তাওহীদ এত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে প্রতিটা নবী, প্রতিটা রসুল এই তাওহীদের দিকে প্রত্যেকটা মানুষকে, ইহুদি, খ্রিস্টান, কাফেরদেরকে কি আহ্বান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে পরস্পর কয়েকটি নবীর নাম ধরে ধরে বলছেন যে তাদের দাওয়াতি মিশন কী ছিল, দাওয়াতি কাজ কী ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, নিশ্চয়ই আমি নূহ আলাইহিস সালামকে তার কওমের কাছে পাঠিয়েছি। এবং ফাকালা, এবং তিনি তিনার কওমকে বলছেন, ইয়া কওমি উবুদুল্লাহ। নূহ আলাইহিস সালাম তার কওমকে ডাক দিয়ে বলছে, ও আমার কওম, ও আমার গোষ্ঠীর লোক, তোমরা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই। একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সূরার মধ্যেই শুআইব আলাইহিস সালামের নাম ধরে বলছেন, হুদ আলাইহিস সালামের নাম ধরে বলছেন, সালেহ আলাইহিস সালামের নাম ধরে বলছেন। পরস্পর কয়েকটি নবীর নাম ধরে ধরে একই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীর প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রসুলের দাওয়াতি কাজ ছিল কি এই তাওহীদ। এবার শুন তাওহীদের ফাজিলাত সম্পর্কে। তাওহীদের অনেকগুলো ফাজিলাত রয়েছে, সময় যেহেতু সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারে বলছি। তাওহীদ যে ব্যক্তির মধ্যে থাকবে সে ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না, জান্নাতে সে ব্যক্তি যাবেই যাবে। এ সম্পর্কে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়া মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কোন ব্যক্তি এমন অবস্থায় মৃত্যুবরণ করলো যে ওয়া হুয়া ইয়ালামু, ইয়ালামু এখানে ইয়ালামু শব্দটি কি ইয়াকিনের মানাতে, যে সে বিশ্বাস করত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। আল্লাহ রসুল বলছেন এরকম অবস্থায় যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে তাহলে দাখালাল জান্নাহ, সে ব্যক্তি কি জান্নাতে প্রবেশ করবে। দ্বিতীয় একটি ফাজিলাত, কোনো মানুষের মধ্যে যদি তাওহীদ থাকে তাহলে সে ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না। এ সম্পর্কে আবু আব্দুল্লাহ আবু আব্দুর রহমান থেকে একটি হাদিস বর্ণনা রয়েছে।
তিনি বর্ণনা করছেন যে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুশয্যায় সজ্জিত, যখন তিনার মৃত্যু একেবারে নিকটবর্তী হয়ে এসেছে, তো আমি আবু আব্দুল্লাহ আবু আব্দুর রহমান উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহের ইয়াদাতে গেলাম, তাকে দেখতে গেলাম। তো উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহের অবস্থা দেখে আমি অঝোর নয়নে কাঁদতে শুরু করলাম। তো উবাদা ইবনে সামিত বলছে, তুমি কাঁদছো কেন? তুমি কান্না বন্ধ করো। যদি আমার কাছ থেকে তোমার ব্যাপারে সাক্ষ্য গ্রহণ করা হয়, সাক্ষী চাওয়া হয়, শাহাদাত চাওয়া হয়, তাহলে আমি উবাদা ইবনে সামিত তোমার পক্ষে কি সাক্ষ্য দেব? এবং কাল কিয়ামতের দিন যদি আমাকে সুপারিশ করার ক্ষমতা দেওয়া হয়, সুপারিশ করার ক্ষমতা পাওয়ার আমাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়, তাহলে আমি উবাদা ইবনে সামিত তোমার পক্ষে যতটা পারি কি সুপারিশ করব। তারপরে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আবু আব্দুর রহমান, আমি আল্লাহর নবীর কাছ থেকে যতগুলো হাদিস শুনেছিলাম প্রত্যেকটা হাদিস আমি তোমাকে বয়ান করে দিয়েছি, প্রত্যেকটা হাদিস আমি তোমাকে বলে দিয়েছি, একটি হাদিস ব্যতীত। যেই হাদিসটা আমি উবাদা ইবনে সামিত আমি এখন তোমাকে কি বলতে যাচ্ছি, তো কি হাদিস? তো উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে আমি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি এটা সাক্ষ্য দেবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কোনো ইলাহ নেই, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তাহাররামাল্লাহু আলাইহি নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে আগুনকে অর্থাৎ জাহান্নামকে কি হারাম করে দিয়েছে। তো এগুলো হচ্ছে কি তাওহীদের ফাজিলাত। একেবারে সময় শেষ। এবার আসুন, প্রত্যেকটা মানুষ নাজাত পাওয়ার জন্য তাওহীদ যখন প্রত্যেকটা মানুষের ভিতরে আনতেই হবে, আমি আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, যেহেতু আমার আপনার ভিতরে তাওহীদ থাকতেই হবে, যদি জান্নাতে যেতে চাই আমার আপনার ভিতরে তাওহীদ থাকতেই হবে, তাহলে আমি আপনি তাওহীদ নিজের ভিতরে অতক্ষণ পর্যন্ত আনতে পারি না যতক্ষণ পর্যন্ত আমি আপনি তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন না করি। যতক্ষণ পর্যন্ত আমি আপনি তাওহীদ সম্পর্কে শিক্ষা অর্জন না করছি, জ্ঞান অর্জন না করছি, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে তাওহীদ আমি আপনি আমার আপনার মধ্যে আনতে পারবো না। তাহলে তাওহীদ যেহেতু এত গুরুত্বপূর্ণ জিনিস আমার আপনার ভিতরে আনতেই হবে, তাহলে তাওহীদের শিক্ষা অর্জন করতেই হবে। এবার তাওহীদ যেহেতু শিখতেই হবে, তাওহীদের শিক্ষা আমি আপনি পাবো কোথায়? এই তাওহীদ শিক্ষার মূল মারকাজ, মূল জায়গা হচ্ছে কি মাদ্রাসা।
এই মাদ্রাসাগুলো থেকে কি আমি আপনি তাওহীদের মূল শিক্ষা, মূল জ্ঞান পেতে পারি? সুতরাং আমি আপনি যদি নিজের ভিতরে তাওহীদের জ্ঞান আনতে চাই, আমি আপনি যদি চাই যে আমার আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যের ভিতরে তাওহীদের জ্ঞান চলে যাক, আমি আপনি যদি এটা চাই যে আমার গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে প্রত্যেকটা সদস্যের কাছে, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা বৃদ্ধ, প্রত্যেকটা যুবক ভাই, প্রত্যেকটা মায়ের কাছে তাওহীদের জ্ঞান চলে যাক, তাহলে আমাকে আপনাকে যদি আমি আপনি চাই যে আমার সমাজে তাওহীদের জ্ঞান ছিটিয়ে যাক, আমার সমাজের প্রত্যেকটা সদস্য তাওহীদের জ্ঞান অর্জন করুক, তাহলে আমাকে আপনাকে কি আমাদের জাতীয় প্রতিষ্ঠান বা এই দুনিয়ার বুকে যে সমস্ত মাদ্রাসাগুলো রয়েছে, এই মাদ্রাসাগুলোকে শক্তিশালী করে গড়ে তুলতে হবে। যতক্ষণ পর্যন্ত আমি আপনি আমার আপনার জাতীয় প্রতিষ্ঠান মাদ্রাসাগুলোকে শক্তিশালী হিসাবে গড়ে নাও তুলছি, ততক্ষণ পর্যন্ত আমি আপনি কি তাওহীদের জ্ঞান, তাওহীদের শিক্ষা পাচ্ছি না। এখন এই জাতীয় প্রতিষ্ঠান, আল্লাহর লাখো শুকরিয়া যে আমরা আমাদের গ্রামে একটি এই তাওহীদ শিক্ষার মূল মারকাজ তৈরি করতে পেরেছি। এই প্রতিষ্ঠানকে এখন শক্তিশালী করে গড়ে তুলতে হবে। তো এই প্রতিষ্ঠানকে শক্তিশালী করে গড়ে তোলার জন্য আমাকে আপনাকে শ্রম দিতে হবে, ধন সম্পদ দিতে হবে, টাকা দিতে হবে, প্রয়োজন পড়লে রক্ত দিয়ে এই জাতীয় প্রতিষ্ঠানকে কি শক্তিশালী করে গড়ে তুলতে হবে। তাহলেই আমি আপনি কি তাওহীদের মূল শিক্ষা পাবো। আর তাওহীদের মূল শিক্ষা আমি আপনি যদি পেয়ে যাই, তাহলে আমার আপনার ভিতরে তাওহীদ আনতে অনেক সহজ হবে। আর তাওহীদ আমার আপনার ভিতরে আসলেই কাল কিয়ামতের পথে নাজাত পেয়ে যাব, জাহান্নাম থেকে বেঁচে যাব, জান্নাতে চলে যাব। সম্মানীয় হাজিরিন, সময় শেষ। পরিশেষে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া রাখি, আল্লাহ তুমি আমাদের প্রত্যেকটা মুসলমান জাতি।